বিগত আঠারো সালের পর এই অফিস থেকে কোনো দলীয় কার্যসূচি করা সম্ভব হয়ে ওঠে না। বর্তমান শাসক দল এই দলীয় অফিসটি বারে বারে তারা আক্রমণ করে আসবাবপত্র এইগুলি লুটপাট করে নিয়ে গেছে। অগ্নিসংযোগ বেশ কয়েকবার এখানে সংঘটিত হয়েছে। প্রশাসনের নজরে নিলেও এর কোনো নিরাপত্তার বিধান হয়নি, যে কারণে এই কার্যালয়টি আমরা ব্যবহার করতে পারছি না। কিন্তু এটা আমাদের জোট সম্পত্তি, কংগ্রেস দলের দীর্ঘদিনের কার্যালয়। এই কার্যালয়ে অগ্নিসংযোগের মাধ্যমে আবারও এই অঞ্চলের বিরোধী দলের যে কার্যকলাপ, এই কার্যকলাপ প্রতিহত করার একটা প্রচেষ্টা। আমরা বিগত দিনেও এই কার্যালয় থেকে যখন কাজ করি, আমাদের উপর আক্রমণ আসে। খুব সহসাই আমাদের দলীয় কাজকর্ম শুরু করার জন্য যখন আমরা প্রস্তুতি নিচ্ছিলাম, তখন আবার এই কার্যালয়ের উপর অগ্নিসংযোগের মাধ্যমে এই অফিসটি আমাদের এগুলি এখান থেকে যেন এই কাজটাকে প্রতিহত করা যায়, তার জন্য একটা গভীর ষড়যন্ত্র রচিত হয়েছে যে এই কার্যালয় অবিলম্বেই আমাদের এটার কাজ শুরু করতে হবে। এটা অত্যন্ত দুর্ভাগ্য যে এই রাজ্যে বিরোধী দলকে কিভাবে দাবিয়ে রাখা যায়। বিরোধী দলের কাজকর্মের উপর রাজনৈতিক হস্তক্ষেপ হলেও প্রশাসন নীরব দর্শকের ভূমিকায় থাকে। বিশেষ করে এই বিশালগড় অঞ্চল, এটা আজকে বেশ কয়েক বছর ধরেই আমরা লক্ষ্য করছি যে যে কোনো রাজনৈতিক কর্মসূচি করতে গেলে এটাকে বাধার সৃষ্টি করা হয়, প্রতিহত করা হয়। শুধু তাই নয়, এখন বিশালগড় বলা চলে যে একটা অগ্নিগর্ভ রাজনৈতিক অঞ্চল হিসাবে চিহ্নিত। এখানে শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব থেকে শুরু করে দলীয় সংঘর্ষে রীতিমতো এই অঞ্চলের মানুষ আতঙ্ক। তো এই আতঙ্ক দূরীকরণে আমরা প্রশাসনের সাহায্য চাই। প্রশাসনকে আমরা বারে বারে জানাচ্ছি তারা যেন প্রয়োজনীয় পদক্ষেপ নেন এবং এখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড আমরা যেন চালিয়ে যেতে, এর জন্য আমরা সহযোগিতা চাই। আমাদের দলীয় নেতৃত্ব।